ভাই একটু হেল্প করে দেবো, একটু সামনে নামাই দিবেন? ও একজন ভাইয়া দাঁড়াইছে। তো গাইস আজকে আমি যাইতেছি আপনার মিরপুর শাহ আলী মাজারে, যেখানে মনে করেন একদম ফ্রিতে যাব, হেল্প চেয়েছে। তো কিভাবে, তো এ টু জেড আপনাদের দেখাবো মানে কিভাবে যেতে হয়, কোথা থেকে কোথায়, ফ্রিতে, তাও আবার হেল্প চেয়ে। তো মিরপুর শাহ আলী মাজারের অনেক জনপ্রিয়, তো আপনাদের সবাইকে আমি আর কি দেখাচ্ছি যে কিরকম মানে শাহ আলী মাজারটা। তো চলুন। তো গাইস অনেক গরম লেগে গেছে গা, এত গরম লাগছে কি বলবো। তো দেখি কোনো গাড়ি আসে কিনা, এদিক দিয়ে আসবো আমি, তার জন্য ওয়েট করতেছি। কোনো পিক আপ বা কোনো গাড়ি আসে কিনা দেখি, কেউ আসতেছে না। তো তো একটা পিক আপ আসতেছে, দেখি এটা সিঙ্গেল দিয়ে দাঁড়ায় কিনা। শোনে নাই। তো একটা পিক আপ আসতেছে, দেখি এটা হেল্প চাইলে দেয় কিনা বা দাঁড়ায় কিনা। ভাই দাঁড়ায় নাই, চলে গেছে। ভাই একটু হেল্প করে দেবো, একটু সামনে নামাই দিবেন? ও একজন ভাইয়া দাঁড়াইছে। আমি মানে মিরপুর যাইতেছি, হেল্প চেয়েছে আমার, মানে একটু সামনে নামাই দিলেই হবে। হ্যাঁ আচ্ছা ভাই, thank you. অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তো এই ভাইয়া দাঁড়াইছে অনেকক্ষণ দাঁড়ানোর থাকার পর। আপনি কই যাইতেছেন?
আমি উবার চালাই। এখন এই গাবতলী এখানে ভাড়া নিয়েছিলাম, ভাড়া হয় না।
আপনি সামনে নামাই দিলেন, আমি যাইতেছি মিরপুর 1-এ। আমার বাসা উত্তরা।
আমাকে নামাই দেন, আমি এখানে নামবো আর কি।
আমি অ্যাপে ভাড়া বুঝছেন?
তো ভাইয়া আমার এখানে নামাই দিছে। তো ভাইয়া ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। তো ভাইয়া অনেক ভালো, উনি আপনার হচ্ছে এগুলা মানুষকে নিয়ে যায় মানে টাকার বিনিময়, আমাকে ফ্রিতে নিয়ে আসছে। আপনার 200-300 টাকার ভাড়া, 200-300 টাকার ভাড়া আর কি ফ্রিতে নিয়ে আসছে। ভাই এখানে ইয়ে মিরপুর কোন দিকে?
মিরপুর প্রথম এক দুই
দুয়ে সোজা
সোজা যায় আবার বামে এক নম্বর দুই নম্বর
আপনার এই যে মাজারটা, শাহ আলী মাজার,
কালী মাজার ওই যে মিনার দেখা যায় ওই
এই কাছেই হাইটে যাইতে পারবো?
হ্যাঁ
হ্যাঁ
মিনারটা দেখা যায়
হ্যাঁ, ওই যে মেইন, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
ওইটাই।
ভাড়া কত এখানে যেতে?
এখানে গেলে ভাই 30 টাকা দেয়,
হ্যাঁ মিনার দেখা যায় আপনি 30 টাকা 20 টাকা নেবেন।
তো কোনো বাড়ি ঘুরে যেতে হবে ভাই, দেখা যায় তো সহজে ভাই।
হ্যাঁ ভাই 20 টাকা নিয়ে না ভাই, যান 20 টাকা লাগবে।
না না ভাই 20 টাকা দেখা যায় সহজে, কিন্তু ঘুরে যাইতে হবে কোনো বাড়ি হয়ে।
আর আমি হাইটে গেলে
হাইরে গেলে এই কোনো বাড়ি হয়ে যাবেন, নাহলে 2 নম্বর রোড হয়ে।
আচ্ছা যান, টান দেন। তো মামারে বললাম 20 টাকার জন্য, মামা মানে না, 30 টাকাই লাগবে তার। যা আরে
ও তাহলে মামা প্রথম চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার মাজারে এলাম।
হ্যাঁ, এটাই হচ্ছে আপনার সেই শাহ আলী মাজার। দেখুন আমি প্রবেশ করলাম ভিতরে।
কি হয়েছে জায়গায়? এই মাজারে আপনার অনেক পাগল। কি হয়েছে এখানে? হ্যাঁ, ছাগলের গোশ। ওটা কি করতেছে? মানে দিতেছে মানুষের? ও, ধূমপান নিষেধ, মাজারে ঢুকে ধূমপান নিষেধ। তো এখানে আপনার ছাগলের গোস্ত মানে সবাই দান করতেছে, তার কারণে এত ভিড়। তো দেখুন, আমি ভাবছিলাম কি না কি হয়ে গেছে, মানে পাগলদের দিতেছে। এখানে অনেক পাগল থাকে। কি করেন? বৈশা বৈশা খালি দেখতেছেন, যান না কে আপনি? হ্যাঁ, আপনি যাবেন? এইখানে আপনার মানে এই জায়গায় যে সবাই ঘুমাইতেছে, ওদের কি কারো বাসা নাই?
এটা বলতে পারি না বাবা।
আজকে সকালে কই খাইছেন?
নাস্তা মানে কি?
কত টাকা লাগছিল?
টাকা নেই, টাকা লাগে না।
আপনি দুপুরে কি খাবেন?
না খাবো খাবার নেই, খাবার নেই,
এদিকে দাগান দুপুরে। হ্যাঁ, তাহলে রাতে?
রাত্রি খাবো না।
রাতেও খাবেন না? তাহলে কেমনে কি থাকবেন? নাস্তা পানি কে খাওয়াইছে দুপুর সকালে? এই মামা, রাস্তা পানি কে খাওয়াইছে সকালে?
হ্যাঁ, প্লেন দিয়ে আনছিল, প্লেন দিয়ে
হ্যাঁ, প্লেন দিয়ে কে আনছিল?
আমি আনছিলাম।
ওনারে নাকি প্লেন দিয়া নাস্তা পানি আনছিল ওনারে দেওয়ার জন্য। যাই হোক, মানে মামারে নাকি প্লেন দিয়া কে নাস্তা পানি এনে দিয়ে গেছে, মানে যাই হোক। আচ্ছা, আপনারে আমি 50 টাকা দিই, আপনি দুপুরে নাস্তা পানি খাবেন? হ্যাঁ, দিলে খাইবেন? কি কি খাবেন 50 টাকার শুনি আগে।
এই বিস্কুট টিস্কুট খাবো না,
বিস্কুট টিস্কুট, এদিকে দাঁড়ান না। কি কি খাবেন?
বিস্কুট
আর কি?
এই চা পান টান খাবো।
পান টান খাবেন? আপনার দাঁড়ান, ওই
টাকা আমার কাছে, টাকা আমার কাছে।
হ্যাঁ আছে, কত আছে দেখি বের করেন তো কয়টা।
বোতল করে ব্যথা,
মামার কাছে নাকি টাকা আছে, পাগল মামার কাছে। কে দিছিল?
বোতল করে ব্যথার সময় বোতল করে ব্যথা।
হ্যাঁ দেখি কত। আমার কাছে দেন, এটা ধরেন, ক্যামেরা ধরেন, আমি গুনি, আমার দিকে দেখবেন। হ্যাঁ এদিকে ধরেন, এটা মামার টাকা, এদিকে ঘুরান না, এই যে এই যে এটা মামার টাকা।
ঠিক আছে।
40, 50, 60, 70, 80 টাকা। বাবারে বাবা, অনেক টাকা। এই না,
হ্যাঁ
এটা আমারটা, এটা আপনাকে দিতেছি, ওয়েট। দেখছেন 80 টাকা নিয়ে ঘুরে, অনেক বড় লোক। এই যে নেন আমার 50 টাকা। আপনার কাছে তো টাকা আছে?
হ্যাঁ, বাথরুম বললো
হ্যাঁ ভাত খাবেন? ভাত খাবেন আর দোয়া করবেন। হ্যাঁ এখানে ঘুমান,
ওই আমি বয়ে থাকি
এখানে ছিনতাই মিনতাই করে না মানুষ। এখানে ঘুরলে কেউ কিছু বলে না?
না।
আচ্ছা মামা যাই। হ্যাঁ এদিকে তাকান, একটা হাসি জানলেন না তো।
হ্যাঁ।
এই মেয়ে এদিকে তাকায়া, এই যে। আচ্ছা তো আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো। ওই যে এটা একটা ডেস্ক কি, I mean ওইটার ভিতরে এত এত টাকা, অনেক টাকা আছে, আপনাদের দেখাই। আমি অনেক ছোটবেলায় যখন আসছিলাম অনেক টাকা ছিল এটার ভিতরে, তো এখন দেখি কি আছে কিনা আপনাদের একটু দেখানোর ট্রাই করে দেখি। এখানে মসজিদ থেকে আসার পর মানুষ দান করে এখানে। এটা শাহ আলী মাজার, এই যে সেই বট গাছটা অনেক জনপ্রিয়, হয়তো আপনারা সবাই চিনেন বা জানেন। এটা মসজিদ, আর এটা মেবি দেখেন এখানে শুধু টাকা আর টাকা, এটার মাঝখানে শুধু টাকা আর টাকা। আপনাদের আমি ওই পাশে দেখাই। এই বাবু কি করো? তোমার আম্মু কই? তোমার আম্মু? ও ওর আম্মু ওইখানে।
এটা সেই গেট, মিরপুর 2 শাহ আলী মাজার। আপনাদের সেই পুকুর ঘাটটা নিয়ে যাই। তো আমি এখন বের হয়ে যাইতেছি সেই শাহ আলী মাজার থেকে। দেখেন, এটাই হচ্ছে সেই বড়, এটা হচ্ছে আপনার এদিকে হচ্ছে মিরপুর যাওয়ার রাস্তা, মিরপুর চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানা। আর এটা হচ্ছে গেট।